সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে টিফিন রেডি করতে চলে এসেছি। সবার আগে একটা সোয়েটার পরে নিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে মনে হচ্ছে। যাই হোক, চলো টিফিনটা রেডি করা যাক। এখানে সেদ্ধ মানে বয়েলড বসিয়েছি জল, এটার মধ্যে এখন পাস্তা করবো। তাই
বেশিরভাগ সময়ই পাস্তা বয়েলড হয়ে গেল মানেই রান্না হয়ে যায়। জানো তো, এই পাস্তাটা ভীষণ ভীষণ ভীষণই ভালো আর খুব অল্প সময়ের মধ্যেই রেডি করে ফেলা যায়। তো সেই কারণে টিফিন বক্সে যদি একটু পাস্তা থাকে খুব সহজেই কিন্তু টিফিন বক্সটা রেডি হয়ে যায়।
স্কুলের টিফিনটাও খুব হেভিভাবে না করলেও হয়ে যায়। সকালে খাওয়ার জন্য এই জন্য টেনশন হয় না, কারণ হচ্ছে কয়দিন ভাতও খাইয়েছি আরশিকে, কিন্তু ওই খেতে বসে মনে হয় যুদ্ধ আকারের পরিস্থিতি। তো যাই হোক, রুট বিস্কুট ছোট থেকে খায়, সেইটাই ওকে মানে এত বছর ধরে চলছে। তো আরেকটু যখন বড় ক্লাস হবে তখন মনে হয় না আর এগুলো খাওয়ানো যাবে। থিন অ্যারারুট বিস্কুট আর সাথে দিয়ে দিই একটু হরলিক্স।
কিছু কিছু দিন তো ভাবতে ভাবতেই চলে যায় যে কী টিফিন দেবো বা সন্ধ্যাবেলা কী টিফিন করব। আমার ক্ষেত্রে তো এটা হয়।
বয়েলড করেছি একটু বেশি করে, যতটা লাগে ততটা এখন আমি পাস্তার মধ্যে দিয়ে দেবো, আর বাকিটা হচ্ছে সেদ্ধ করে এখানেই রেখে দেবো, কারণ তাহলে না পাস্তাটা বেশ ফুলে বেশ ভালো। এখানে যতটা লাগে ততটা দিয়ে দিলাম, আর বাকিটা হচ্ছে এখানে রেখে দেবো।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস।
আজকে জানো তো পাস্তাটাকে আর ডিম দিয়ে করিনি, কারণ কালকে রাতে আমরা দুজনে প্রায় চারটেরও বেশি ডিম খেয়ে নিয়েছি।
জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই।
একটু দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলা। কিছু কিছু দিন হয় না যে কি খাবো কি করব বোঝা যায় না। আজকে ঘুম থেকে উঠে টিফিন করতে করতে আমার এত লেট, ছটা দশ এখানেই বেজে গেছে, যেখানে ছটা পাঁচের মধ্যে আমি টিফিন রেডি করে অলরেডি জলের বোতল টোতল ভরে রেডি করে ফেলি। যাই হোক, ভাবতে ভাবতে একটু পাস্তাই করে দিলাম। এখানে আমার পাস্তা রেডি হয়ে গেছে।
এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানু পাস্তা।
কি হয়েছে?
আমি এসছি এখানে, ঠিক আছে, আসার পরে আমাকে এক এক গ্লাস শরবত দিল, আমি খেলাম।
হুম। হুম।
এসে অবধি ওই যে বাক্সের মধ্যে টাকা জমিয়েছে, টাকা জমিয়ে আমাকে দেবে, তোমাকে দেবে, স্মৃতিকে দেবে।
হুম।
সকালবেলা উঠে একবার আমাকে সেধেছে।
হ্যাঁ, মানে এসে তখন থেকে মামাম টাকা নাও, মামাম টাকা নাও, মানে পাগল করে দিচ্ছে।
সে হচ্ছে পুজোর বোনাস দিচ্ছে সবাইকে।
এই যে পুজোর বোনাস একশো টাকা, বলে কি
দাও।
মেয়ের বিবি সবাইকে
নির্বিবি দাদি বাকি আছে।
মানে নবমীর দিন আর কি আমাদের টিপস চলছে, পুজো শেষ।
এগুলো টিপস না, এগুলো আশীর্বাদ, এগুলো প্রসাদ, লক্ষ্মীর প্রসাদ।
হ্যাঁ ওইটা নবমীর দিন সে তখন থেকে শুরু করেছে মামা মামা।
লক্ষ্মী ঘট ভেঙেছে।
কোনো কিছু হলেই আরশি, কোনো কিছু হলেই আরশি এখন আরশির একটা ঘট আছে ওইখানে গ্রিন কালারের।
অনেক ধন্যবাদ সোনা মাম্মা বাবা।
আরশি বলছে আরশির বাবা ফ্ল্যাট কিনবে, সেটা হচ্ছে আরশির
ওটা আমার রুমের জন্য আমি খরচ করব।
ওরে বাবা।
ডেকোরেশনের জন্য সেই টাকাটা দেবে।
হ্যাঁ
আরশির বাবাকে ওই ঘরটা ভেঙে পাঞ্জাবি কিনে দেবে, মাকে শাড়ি কিনে দেবে, বাবা সবসময় হাফ প্যান্ট পরে, বাবাকে দুটো ফুল প্যান্ট কিনে দেবে।
বাবা বাবা তোমার তোমার টাকা কিন্তু আমি তোমাকেই দিচ্ছি, তুমি সকালবেলা যেটা দিলে।
আচ্ছা, মামা ফোন করেছিল, মামা ফোন করে বলছে যে মামামকে দিচ্ছিস আমাকে কিছু দিবি না? বলে তোমার টাকাটা আমি মামামের কাছে দেবো, তুমি সামনের বছর এসে খরচ করবে।
বাহ,
এই নাও মামার টাকা তুমি নিয়ে নাও।
মামার জন্য কুড়ি টাকা, কুড়ি টাকা দিয়েছে মামার জন্য।
আমাকে আমাকে একশো টাকা দিয়েছে।
ওরে বাবা রে শোনা,
আর
এটা হলো মাম্পির
আমাকেও একশো টাকা দিয়েছে, মানে মাকে আর মামামকে একশো টাকা, আর সবাইকে পঞ্চাশ কুড়ি পঞ্চাশ কুড়ি চলছে।
দুজনকে,
তাই তো,
বাবাকে পঞ্চাশ দেবো, নির্বিকে পঞ্চাশ দেবো, দাদিকে দশ, দাদিকে দশ দেবো।
তাই দাদিকে দশ টাকা দেবে।
তাই তাহলে তাহলে ঘর তো তোমার ফাঁকা হয়ে যাবে।
তো কি হয়েছে আবার
এ নাও, এটা তোমার পুজোর টিপস।
বাবা কি ভালো দেখেছো,
পাঁচশো দিয়ে দিলাম।
ওইটা ওইটা তুমি ঘটে ভরে রাখো।
পাঁচশো ফাইভ হান্ড্রেড হয়ে তো গেল তাহলে।
এটা তো তোমাদেরকে দেওয়ার জন্যই আবার দিয়েছি।
আচ্ছা না, ওইটা ওইটা ঘটে ভরে রাখো, যেটা যেটা তুমি ওখান থেকে দাও আর তোমারটা ঘটে ভরে রাখো।
মা আমার দুটো ঘর আছে, কারণ ওটা আমি আমার জিনিসের জন্য করব, আর এটা আমি তোমাদের সবাইকে দেবো কিছু জিনিস কেনার জন্য।
না,
ওটা আমি আমার এইটা আমার দুটো ঘর, কারণ এই ঘরটা আমি আমার থিংসের জন্য খরচ করব, আর এই ঘরটা আমি আমার পেরেন্টসদের জন্য, আমার পরিবারের ঘর।
পরিবারের ঘট।
এটা যেহেতু একটা চকলেটের গাড়ি বাবা আগের বার আমেরিকা থেকে এনেছিল, কয়েন চকলেট ছিল, ওটাকেই আমি আমার বানিয়ে নিয়েছি আমার ঘর।
হ্যাঁ, এটার মধ্যে আবার বাক্সের মধ্যে টাকা ভরা যায় যে।
হ্যাঁ এটাকে আবার এই যে
ওই ঘরটায় প্রচুর টাকা আছে, ওইটায় ওইটায় প্রচুর, ওইটাই
এইটা না, এখানে রেখে, ওটা ওখানে রেখে, যেটা
এইটার
প্রচুর আছে।
দিয়েছি।
মধ্যে তো যে যা টাকা দেয় এটার মধ্যেই রেখে দেয়,
ওইটা সিন্ধুক, ওইটা ওই যে ওই যে ওই যে বড় বড়গুলো সব ওটাতে।
দেখা যায়।
এখানে পাঁচশো আর দুশো মনে হয়।
হ্যাঁ এখানে পাঁচশো দুশো নোট মনে হয় সব।
এটাই বড়, এটাই সব বড় বড়, এটাই প্রচুর আছে।
জানি তো, এটা আমি আমার থিংসের জন্য, এটা আমি আমার ফ্যামিলির জন্য। এটা মা দিল, এটা আমি এবার আমার থিংসের জন্য রেখে দিচ্ছি।
ঠিক আছে,
আচ্ছা রেখে দাও।
এটা আমি আমার ঘর হওয়ার সময়
কি হওয়ার হওয়ার সময়?
ওর ঘর হওয়ার সময় খরচ করবো।
এই যে
ঠিক আছে, কোন ঘরটা?
না কয়নো আছে,
কয়েন আছে কিন্তু বড় বড় নোট আছে ওটাতে, ওটাতে দু হাজার টাকার নোটও আছে।
কয়নো আছে ওটাতে।
হ্যাঁ,
এই দু হাজার টাকার নোট নষ্ট হয়ে যাবে।
না না,
কোথায়?
না তাহলে ঠিক আছে, দু হাজার টাকার নোটটা তাহলে চলবে না।
আছে একটা, একটা আছে, একটা আছে ওটার মধ্যে দু হাজার টাকার নোট।
দু হাজার টাকার নোট তাহলে পুরো বাদ।
আমি দিয়েছিলাম তখন ছোট।
সেই থেকে আর ঘর ভাঙিসনি তুই?
না
একবারও টাকা বার করিনি ও,
না, ছোটবেলার থেকে এই যে ঘরটা কিনে দিয়েছিলাম একটা মেলার থেকে, এই ঘর টাকা ফে এটা ভরে গেছে বলে ওটার মধ্যে রাখে, আর বড়
মানে সেই থেকে টাকা ফেলতেই আছে ও, যে যা দেয়।
ইমা, আমি কয়েন কাকে দেবো?
বড় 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 নোটগুলো এটার মধ্যে রাখে।
কয়েন দিলে তো সবাই দুঃখ পাবে। এটা আমি এর মধ্যে ভরে দিই।
কয়েন দিলে বলে সবাই দুঃখ পাবে।
চলো রেডি হও, রেডি, ঠিক আছে।
আমি এইটা
সবাইকে শুভ বিজয়া দশমী। আমাদের হচ্ছে আজকে মায়ের বাড়িতে নেমন্তন্ন। এখন ঘড়িতে প্রায় দুটো পনেরো বাজতে চলেছে। বৃষ্টি নেমে গেছিল অ্যাকচুয়ালি, তো আবার ছিলাম কাকিমার ওখানে, তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। এসে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে এখন বেরোচ্ছি। প্রায় দুটো পনেরো মতো এখন বাজে, যেতে যেতে যতক্ষণ লাগে। বৃষ্টি এমন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে যে বেরোনোর আর উপায় ছিল না। চলো তাহলে এখন ফটাফট করে যাওয়া যাক।
দেখে এসছি
চলে এসেছি এবারে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওই প্রোগ্রাম শেষ হওয়ার পরে গেলাম।
মা বলে কি,
পাস আছে, তোমরা গেলে তুমি আর দীপু এসছে
না।
কিন্তু মা বলে কি যে ওই যে ক্লাবের গেমটাই
চলো, পাস কোথায় নিয়ে এসছো?
হ্যাঁ।
মা বলে কি যে
ঠাকুর বাড়ি দেখতে গিয়ে এত রাত হয়ে গেছে, পুরো ফাঁকাই ছিল।
উত্তর বলি, আমি বলি কি
ফাঁকা ছিল না, ভেবেছিলাম ফাঁকা থাকবে, কিন্তু ফাঁকা ছিল না।
আমি
বৌদি এখন পথ দেখাচ্ছে কি কি আইটেম হয়েছে, ক্যামেরা লাগিয়ে নিয়েছে।
ইলিশ মাছ বাবা। আমি আবার আর আজকে একটা কি কাজ করেছি, দুটো পুঁটি মাছ দশ টাকা নিয়েছে, পুঁটি মাছ দুটো ভাজবো বলে রেখে দিয়েছি, এর মধ্যেই রেখেছিলাম, এই ভুল করে পুঁটি মাছ মানে ভাপার মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা মাছ ভেজে রেখে দিয়েছি।
যা, ওই তোমাদের নিয়ম তো, তোমরা খাও।
হ্যাঁ উল্টো হয়ে গেছে।
আমাদের আজকে আমাদের এই বাড়ির নিয়ম হচ্ছে ইলিশ মাছ, মানে আজকের পরে ইলিশ মাছ খাবে।
হুম,
আবার সেই একটু সাউন্ডটা কমাও না, আবার খাবে হচ্ছে সরস্বতী পুজোতে একটা ইলিশ একটা বেগুন।
সরস্বতী পুজোতে, আবার সরস্বতী পুজোতে।
তো এই হচ্ছে ইলিশ মাছ হয়েছে, আর চিংড়ি মাছ হয়েছে, আর চালতার টক করতে হয়, মানে চালতার চাটনি।
হ্যাঁ,
তো এখানে টক হয়েছে, চাটনি নয় অ্যাকচুয়ালি টক। আর হচ্ছে বেগুন ভাজা আর পুঁটি মাছ ভাজা করতে হয়। আমাদের এই বাড়িতে আবার যাত্রা করে, কিন্তু আবার শ্বশুর বাড়িতে আবার এরকম ধরনের কোনো নিয়ম টিয়ম পালন করে না, তো সেই জন্য আমি বেঁচে গেছি আর কি।
আরে এবছর তো যাত্রা করিনি
তোকে বলে নেমন্তন্ন করে, তুই নেমন্তন্ন ছাড়াই চলে এসেছিস।
হ্যাঁ, তো বাড়িতে এখন গেলে আমি কাটবো না, কারণ এখন আমার নিজের পেট আছে।
আমি আমি আমার বোনকে আর বোনের বোনকে নিবন্ধন করেছি, তোকে নিবন্ধন করি কিন্তু করিনি কিন্তু।
তোমার তো তাই সবকিছু মানা হবে নাকি? আমার দিদান বাড়ি আসতে কিসের নিমন্ত্রণ?
হ্যাঁ।
এখন আমার পড়েছে পেট নিয়ে কোনো কোথাও গেলে এমন ভ্যান ভ্যান শুরু করে, আমার
চিংড়ি মাছটা নাও।
চিংড়ি মাছ আমি অল্প,
ফিশের এই হবে,
হ্যাঁ
চিংড়ি মাছ অল্প খাবো কিনা জানি।
আমার ফিশের ওই হবে, এই বলে বলে।
আর এখন আমি বাড়িতে নিজে গেলেও কাটবো না, কারণ এখন আমার নিজের পেট আছে।
কেমন হয়েছে?
হুম, কি কেমন হয়েছে?
যা খাচ্ছ তাই।
খেয়ে দেখি। বেগুন ভাজাটা ভালো হয়েছে,
আমি এমনি এখন আর বাড়িতে থাকলে কাটবো না, কারণ এখন আমার নিজের পেট আছে।
আর ফিশ,
বেগুন ভাজাটা ভালো হয়েছে, পিসটা খেতে হবে তো। ইলিশটাও ভালো হয়েছে।
তুমি আমার ফিশ খাবে?
হুম,
হুম,
দেখো আমার ফিশগুলো বড় হলে আমি একজনকে হাত দিতে পারবো না।
ভালো হয়েছে, খুব সুন্দর। দশে আড়াই,
একদিন রান্না করে খাওয়াও।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
অল্প একটু এইটুকু মেখে খাই,
চাটনি না দিলে মানে শুরু করেছে অনেকক্ষণ থেকে।
ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে কে চাটনি দিয়ে খায় জানি না, কোথা থেকে যে এসেছে ভগবান জানে।
আমার ভালো লাগে। তুমি কিন্তু শিখিয়েছো চাটনি দিয়ে ভাত খাওয়া।
নে খা, এই যে মাছটা, মাছটা মিষ্টি হয়ে যাবে।
চাটনি দিয়ে চাটনি দিয়ে ভাত খাওয়া সবার লাস্টে খায়।
না,
এই যে এটা মিষ্টি হয়ে যাবে, মাছটা, মাছটা মিষ্টি হয়ে যাবে।
আহ অসাধারণ। এবার তবু একটুখানি গুড ফিল করছি।
এবার গুড ফিল করছে।
এবার তো দশের হাজার।
আজকে হয়েছে ডিম দেওয়া ইলিশ মাছ। বাবা, বাজারে গেছিলেন?
হুম
না, ফোন করেছিল, হোম ডেলিভারি দিয়ে গেছে।
হোম ডেলিভারির ব্যবস্থা নেই।
মামা বলছে ডিম আনা ইলিশ, ডিম খা, ডিম খা একটু।
ডিমেই পুরো ভরে গেছে ডিম। হ্যাঁ, এই ডিম মানে ইলিশ মাছের যেহেতু আমি ডিমটাই বেশি পছন্দ করি, এই ডিম ভাজা দিয়ে শুধু গরম তেল দিয়ে ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, লঙ্কা দিয়ে। কিন্তু আমাদের আজকে ইলিশ মাছ রান্না করে খেতে হয়, ভাজা না, পুঁটি মাছ ভাজা। আমাদের এই বাড়িতে অনেক নিয়ম, অনেক নিয়মের ভাজা হয়ে গেছে।
মা মা চিংড়ি মাছ নাকি একটুখানি চাটনি দিয়ে খাও, দেখো হেভি লাগবে। টাকা দিয়েছে,
দাদুকে দশ টাকা দিয়েছিস কেন? সবাইকে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে
জোয়ান কিনবে, তবুও তো দশ টাকায় চারটে জোয়ান হবে বলো?
কি?
তবুও তো দশ টাকায় চারটে জোয়ান হবে, দিয়েছি এটাই হবে।
বাবা, এসে
নয়তো আমি নয়তো আমি পঞ্চাশ দিয়েছিলাম আমার কাছে থাকলে।
ও থাকলে তো পঞ্চাশ।
বাবাকে তো বাবাকেও তো কুড়ি দিয়েছি।
বাবা কি করেছে সেই টাকাটা দিয়ে?
বলো সত্যি করে
আমি রেখে দিয়েছি, ওটা আমার মানি ব্যাগে।
আমার কাছেও সেই টাকাটা আসে, যে টাকাটা দিয়েছে সেই টাকাটা আছে। সে টাকাটা রেখে দিলে হবে না, সেটা আবার খরচ করতে হবে, কারণ হাত খরচ দিয়েছে তো।
মাম্মাম কালকে আমার টাকা মাম্মামকে দিয়েছে, মাম্মাম বেশ। তোমরা কেন হাত খরচ করো না? মাম্মাম বেশ, ওই টাকাটা দিয়ে যে দিন দিয়েছে সেখানে ফুচকা কিনে খেয়ে নিয়েছে।
তাহলে আমি
ফুচকা খেয়েছি, ফুচকা।
হ্যাঁ
এই বলি ইলিশ কিনেছি, আবার বলছিস এখন বলছিস ফুচকা কিনেছি।
বলছি কি, আমার টাকাটা দিয়ে তুমি আমাকে ইলিশ খাওয়াচ্ছ না তো? একশো টাকার ইলিশ।
তোর টাকা দিয়ে তোকে ইলিশ খাওয়াচ্ছি আমি? এই এই এগুলো না।
ভিডিও তো করো না।
কিভাবে ভিডিও করতে হয়?
আরে তুমি তো ব্লগার, তুমি তো ভিডিও করো।
আমি ব্লগার? কবে আমি ব্লগার হলাম?
আরে পাটা তাহলে ওটাও তোমার ভিডিও করতে।
ব্লগার মানে কি? এটা কি ডাম্বেল নাকি? এটা
আরে ওটাও তোমার পাটা।
এটা সাইডে চাপ, আসি সাইডে চাপ, বেরিয়ে যাচ্ছে।
P P P
আমাদের রাতের খাওয়া দাওয়া, তো আমরা ফুল ফ্যামিলি চলে এসেছি এখানে। মামুনি এসছেন, ননদ এসছে, জেঠা এসছে, জ্যাঠা এসছে, বৌদি এসছে, সবাই চলে এসেছে আজকে দুপুরের খাবার খেতে।
আমি তো পি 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 আটজন আছি আমরা, আমার জেঠু, বম্মা, পিপি, ঠাকুর, আমরা আটজন আছি, গুনে দেখাচ্ছি।
ওকে নাও।
মা, বাবা, আমি, মাম্মা, দাদি, পিপি, জেঠু আর বম্মা।
দুপুরের দুপুরের খাওয়া দাওয়া এখানে জমে উঠেছে।
লঙ্কা
প্রথম পাতাই হচ্ছে লঙ্কা ভাজা আর হচ্ছে ঘি।
ভাজা
তোমাদের দাদা ভাই আবার দেখো আজকে সাউথ ইন্ডিয়ান সেজে চলে এসেছে। সবাই এখানে বলছে তোমার জন্য ইডলি ধোসা হয়নি মেনুতে।
গাঙ্গুলি,
খুব ঝাল।
এখানে পটল কি
দোরমা
দোরমানা কোরমা,
দোরমা, আর যে দিয়েছে সে বলেছে কোরমা। কেন কোরমা? পটল কোরমা হয় না, নবরত্ন কোরমা হয়। কোরমা অন্য জিনিস, দোরমা অন্য জিনিস।
বাবা ডেফিনেশন সবাইকে দিয়েছে পুজোর হাত খরচ।
কত বড় মনের মানুষ। আর তোমার দাদাকে দিয়েছে পঞ্চাশ টাকা, মানে আমার বরকে সামনের বছর যখন আসবে তখন দিতে বলেছে।
তোমাকেও পঞ্চাশ টাকা দিলাম।
এখন
আর নেই।
এ নাও, তুমি তুমি আর মা ভাগ করে খাবে। আর এই নাও দাদি,
এটা দাদিকে আরো কম।
দাদি দশ টাকা।
এই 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 এরকম কেন হচ্ছে?
না রে শোনা, তুই এটা দিছিস, এটা রেখে দেবো, এটা রেখে দেবো আলাদা করে।
এইটা বড়। হ্যাঁ
এবার আমার ঘরটা একটুখানি
তোর নাম এটা তোর এর আসছে তো, এটা এ লিখে এখানে টাকাটা মনে থাকবে, রেখে দেবো। দাদা
আচ্ছা এবার হচ্ছে বড় বড় নোটগুলো সব ওইটার মধ্যে। আচ্ছা
যেগুলো
ও যে দিছে এটা অনেক বড় ব্যাপার।
ওইগুলো আমার থিংসের জন্য, ঘরের থিংসের জন্য।
সকালবেলা এসছি, সকাল থেকে মাম্মা মাম্মা এই নাও, আমাকে দিলে একশো টাকা।
কিন্তু তোমাদের দিতে গিয়ে তো আমার ঘরটাই ফাঁকা হয়ে গেল।
এই নে, এটাই নিল, এই নে,
ওরে না, এটা নাও, জমবে
তুই যে দিছিস এটাই অনেক বড় ব্যাপার।
জমবে আবার।
জমবে।
ওই যে পিপি পিপি পঞ্চাশ
বাবাকে দিয়ে
দেখ টাকা দিল আমগুলো,
টাকা পেয়েছে বোনাস, দাদি পেয়েছে দশ টাকা।
হ্যাঁ, আমার আমাকে আমাকেও দিয়েছে,
তোমাকে কয় টাকা দিয়েছে?
কুড়ি টাকা দিয়েছে।
ও বাবা পেয়েছে কুড়ি টাকা।
ঠিক আছে,
আমাকে একশো আর তোমাকে একশো,
যা
ও একশো।
আমাদের দুজনকে দিয়েছে একশো।
দিয়েছে এই অনেক বড়, এই টাকাটা আমি রেখে দেবো, অনেক বড় ব্যাপার।
দিয়েছে যে এটাই অনেক বড় কথা।
পঞ্চাশ টাকা পেয়েছি, পঞ্চাশ টাকা। শোনা এই যে কেন দিলে একটু বলে দাও, পঞ্চাশ টাকাটা কেন
রেখে দিবি এটা, নিবি, রেখে দিবি।
কিছু খেও অথবা ওষুধ কিনো, অথবা কালী পুজোর ড্রেস কিনো।
দিলে? কিছু খাও বাবা, দেখো আমাদের মা। আচ্ছা ঠিক আছে, কালকে কিনবো। পঞ্চাশ পঞ্চাশ টাকা দিয়ে কালী পূজায় কি ড্রেস হবে?
এটা আমাদের প্রসাদ।
যা দিছে যে এটা অনেক বড় ব্যাপার।
দিয়েছে তো অনেক কিছু।
হ্যাঁ, বাচ্চা কাচ্চারা কিছু দিতে চায় না।
দাদি, দশ টাকা দিয়ে তুমি জোয়ান কিনবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
এই
পাস, এটা কি পাসের লাইন?
পরে গল্প পাশের লাইন। আমরা ঠাকুর দেখার আগে আইসক্রিম খেয়ে নিয়েছি, তাই তো? খাওয়াটাই মেন উদ্দেশ্য, ঠাকুর দেখাটা নয়। ঘুরবো আর খাবো, খেয়ে দিয়ে তারপর ঠাকুর দেখতে পারলে দেখবো, নাহলে বাড়ি চলে যাবো।
জিনিসপত্র ছিল সেগুলো কতগুলো ছিল, কতটা ছিল এবং সেই জিনিসপত্রগুলোর কতটা ভ্যালু ছিল না ছিল সেটা কিছুই প্রায় জানা যায় না। এবং মজার এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে যে এক ভদ্রলোক, এক আমেরিকান ভদ্রলোক নাকি ওনাকে অ্যাপ্রোচ করেছিলেন, সেটা পিসি ওদের এতে উল্লেখ আছে। কিন্তু পিসি মুখার্জি যখন লোকেট করলেন যে টিলোরা কোর্টে, যার জন্য এটা এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটা এখানে আমরা এই সাইটটাতেও গিয়েছিলাম এবং এই সাইটটাতে যাওয়ার পরে আপনার কলকাতা আমরা এই মিউজিয়ামে গিয়েছিলাম, ওখানে রাখা আছে কিছু কিছু। আর ওই আমাদের সঙ্গে ডিসকাস হচ্ছিল বসন্ত বিদারি, প্রফেসর বসন্ত বিদারি। হুম, তারপরে এইবারে আমি আসছি আমাদের পানিহাটি পৌরসভার যে গঠন, উপরে যে
সাইড দে।
तो के टोले में थोड़े सारे भोले में भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में। मुझ पे चढ़ा है बस भोले क्षण में है भोले मेरे संग, लिख तेरा नाम भक्ति में तेरी ही रहा हूँ, सब कुछ छोड़ के शक्ति में तेरी जी रहा हूँ। बम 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 बोले बोले।
দুটো ঠিক হয়েছে ওদের। মা মেয়ের জন্য একটু হাততালি হয়ে যাক। ওকে আছে দুই বীর মহারথী।
গান গান।
প্রবাল বোস। তালপুরুষ, তালপুকুর, কমলা, সর্বনাশ।
সর্বনাশ।
अकाल मृत्यु मत उसका क्या बिगाड़े
স্টার্ট। টুকটুকি বল বল, টুকটুকি টুকটুকি টুকটুকি। চন্দ্রগ্রহণ, তাড়াতাড়ি বল।
बोलेगी मस्ती में नाचेंगे सारे भोले तुम्हारे भोले के नाम
ভুতুম পেঁচা, বাঘ পানি,
भोले के नाम के दीवाने हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम।
টুকটুকি টুকটুকি,
भोले जैसे हनुमान जी को दिए श्री राम ने,
লক্ষ্মী পেঁচা,
हर हर महादेव महाकाल बम बोले।
কাঁচা পেঁচি, ফুলঝুরি, পুষ্পাঞ্জলি, দীপাবলি, প্রেম, ভালোবাসা, সহধর্মিনী, লক্ষ্মীর ভান্ডার, সহধর্মিনী, তুমি আমার, আমার প্রেম, প্রেম আমার। ক ক কামারণ। Next next.
কে উমা? এই যে ওর মার সাথে কথা বলছে।
যা বিবির সাথে যা, বিবির সাথে যা।
ও কাকিমা আসো।
আমার মা দেখে।
হ্যাঁ।
জীবন তোমাকে যাও তুমি বাবার সাথে ভালোবাসা।
এগুলো দেখো, এগুলো দেখো, দেখার বিষয় মাটির দিকে
স্কুলে যেতাম তোমার সাথে, আবার দেখা হতো সমুদ্রে। লেবু লজেন্স, আলু কাবলি সাথে নিয়ে ফিরতে থাকতাম। ছোট ছোট আমার কাছে তুমি থেকে যাও, কতদিন সম্ভব।
এইদিকে নেবে, এইদিকে এইদিকে লেখাগুলো নেবে। এদিকে মার
বাবা।
আমিও তোমার মতো পুলিশ হয়েছি বাবা।
ফুল কুড়ানোর বেলা বয়ে গেল, বড় হলাম আমি। বাবা আমার বড্ড ভালো, অনেকখানি টাকা। ইচ্ছে হলে আপনার কত ঘুরতে যাওয়া ধরবে। বাবার সাথে যা খুশি তাই, ভালোবাসার সব।
এদিকে এদিকে এদিকে।
কাকুকে দাও না, নাও।
স্কুলে যেতাম তোমার সাথে, আবার দেখা হতো সুন্দর।
ওখানটায় দাঁড়াও।
লেবু লজেন্স, আলু পাপড়ি সাথে নিয়ে খেতে থাকতো। ছোট ছোট সুখে ছোট্ট হাসি ফুটে, যেন অপরূপ খুশি থাকে ওই মুখে। বাবা আমার সব দুষ্টু মাসি
চলো।
এই লেখা না, এই লেখাটা।
কৃষ্ণচূড়ার ফুলগুলো ভরে পিচ রাস্তার লাল।
মা, এগুলো পিকচার ছিল না ফেসবুকে?
সময় যদি
ভেতরে চলো।
জীবন বেসামাল।
বাবার যে স্যাক্রিফাইস, বাবারা যে সংসারকে কতদিনকে ছায়ার মতো আগলে রাখে, বাবাদের সেই স্যাক্রিফাইস।
ঠিক আছে।
তারা বাবাকে গিয়ে বলবে যে বাবা তোমাকে আমরা খুব ভালোবাসি, আমরা আপনাদের
আমার আমার আমার
এরকম করে।
ছড়িয়ে দিয়ে যায় জড়িয়ে থাকে জড়িয়ে থাকে।